নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, এখন আমি কাজীপাড়ায় আছি। শাকচুন্নিদের মতো চুল ছেড়ে কোথায় যাচ্ছি না, আমি যাচ্ছি আজকে সুলতার মার মৃত্যুবার্ষিকী আছে, সেখানে যাচ্ছি। আমি অলরেডি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে। সো এই যে সুলতাদের বাড়িতে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। এবার আমি দেখুন একদম সিঁড়ি দিয়ে চড়তে চড়তে ওপরে যাচ্ছি, আর আস্তে আস্তে আমাকে welcome করতে চলে এলো টফি। এই যে টফি খুব লেজ নাড়ছে, আমাকে দেখে খুব খুশি, কারণ ও জানে ওর জন্য আমি টফি নিয়েই আসি। তো যাই হোক, টফিকে তো টফি দিতেই হবে। টফি আমাকে দেখে খুব খুশি। সুলতার কাছে ও বারবার যাচ্ছে, মানে বোঝাচ্ছে যে আমি এসেছি। তো সুলতা ওখানে রান্না করতে বিজি ছিল। টফিকে আমি একটা লজেন্স খুলে দিলাম। সুলতা বললো তুই হ্যান্ডশেক কর, তাহলে তোকে টফি দেওয়া হবে। টফি কিন্তু হ্যান্ডশেক করলো দু হাত দিয়ে। তারপর কিন্তু সুলতা এই যে টফিটা নিয়ে দুষ্টুমি করছিলো ওর সাথে, বাট ও কিন্তু লাফ দিল, লাফ দিয়ে উঠে এবার টফিটা খাবে। সুলতা তাও ওর সাথে দুষ্টুমি করে যাচ্ছে কন্টিনিউ, এই কর ওই কর এরকম মানে দুষ্টুমি করেই যাচ্ছে ওর সাথে, এতটাই দুষ্টুমি করছে। দুষ্টুমি করতে করতে লাস্টে কিন্তু ওর মুখে টফিটা দিল। আর টফি এতটাই ভালো, কিছু বলার মতনই না।
ও মা, টফির ঘরটা কি সুন্দর দেখেছো তোমরা?
টফি পেছন পেছন চলে গেছে।
আর টফি, আমি একটু বসি বসি, আমার খুব, আমি বসবো কিন্তু তুমি বসবে না। আমি একটু বসি, আমি একটু বসি। আমার
এটা তো ব্যাকগ্রাউন্ড আছে।
আমার বসার আগে তুমি বসে পড়লে কেন?
ওর বালিশটা একবার ধরো।
না, এই বালিশটা দেখি দাও। বাবা কি সুন্দর বালিশটা, একটু পিছনে দিয়ে বসি, বসতে দাও একটু।
এইবার গেছে গেছে, এইবার গেছে গেছে, এইবার গেছে গেছে। কি করছে? সবাই তোমার বালিশ হচ্ছে।
একটা ছবি আমার ফোন দিয়ে একটা ছবি তুলে দাও তো টফির আর আমার। টফি ওই দেখ চলে গেল, চলে গেল, তোর ঘরে গেল টফি, তোর ঘরে গেল কিন্তু।
এ কি, এ কি, ঘুষ খেয়ে কি বসে আছে নাকি?
হ্যাঁ
আমি চলে গেলাম, আমি তোর ঘরে। টফি ঘরে গেলাম।
টফি আয় আয়, দেখ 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 কোথায় চলে যাচ্ছে দেখ।
ও হাঁপিয়ে গেছে এতক্ষণ ধরে দৌড়াদৌড়ি করতে করতে।
রসগোল্লা না বোম প্যাকিং করেছে, দুটো তিনটে খাবার।
এই মা, টফি যা যা, রসগোল্লা, রস মিষ্টি মিষ্টি
ওরকম মুড নেই।
বস বস, এই
ছিল। এই তো মিষ্টি ভালোবাসে না, মিষ্টির পোকা,
তুই পোকা বললো বাবাই।
মিষ্টির পোকা।
এই যা যা, তবে আর খাবি?
এই কুত্তা।
তবে লজেন্স খাবি? টফির সাথে অনেক দুষ্টুমি হলো, খেলা হলো, মজা হলো, টফিকে আদর করা হলো। যাই হোক, টফির সাথে একটা সুন্দর ফ্রেন্ডশিপ হলো। তো এখানে আমি আর জুই বসে পড়েছি, আর সামনে রয়েছে সুলতা আর পলাশ, মানে সুলতার বর। তো এখানে প্লেট দিয়ে দিয়েছে, টিস্যু পেপার দিয়ে দিয়েছে। এখানে পড়ে গেল পাতে লেবু। এবার দেখুন কি কি আসছে। সাদা ভাত চলে এলো। উফ, সাদা ভাত দেখে তো মনটা শান্তি হয়ে গেল, কারণ সাদা ভাত খেতে আমার দারুণ লাগে বিরিয়ানি বা ফ্রাইড রাইস থেকেও। তো যাই হোক, এবার পড়ে গেল হচ্ছে পাতে শুক্তো। এখানে পলাশ আর সুলতাকেও দিয়ে দেওয়া হলো, এখানে জুইকেও দেওয়া হলো। শুক্তোটা আমার পাতে পড়ে গেল এবং শুক্তোটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, এবং প্রত্যেকটা রান্না কিন্তু সুলতাদের বাড়ি দারুণ ছিল। এটা হচ্ছে কাকিমার কিন্তু বাৎসরিকের কাজে। তো এখানে পড়ে গেছিলো হচ্ছে বাটারফ্লাই বেগুনি আর হচ্ছে ভেজ ডাল। লেবু দিয়ে একটু চিপে নিলাম, লেবুটা চিপে খেতে কিন্তু দারুণ লাগলো। আর এবার আমি ওয়েট করছিলাম, চলে এলো কাতলা মাছ। এই যে কাতলা মাছটা পড়ে গেল। এটা হচ্ছে দই কাতলা রান্না করা হয়েছিল। তো এখানে কিন্তু পলাশকে দেওয়া হয়েছিল কাতলা মাছ, এখানে কিন্তু পলাশও খেয়েছে মাছটা। আর এই দেখুন এখানে চলে এলো পাবদা মাছ। পাবদা মাছটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। শেষ পাতে ছিল কিন্তু চাটনি, তখনও কিন্তু আমার মাছ শেষ হয়নি। তার মধ্যে চলে এলো এখানে দেখুন পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটাও খেতে দারুণ হয়েছিল। এখানে চলে এলো রসগোল্লা, খেতে কিন্তু ভালো ছিল। আর এই দেখুন রসগোল্লাটা দেখে কিন্তু আমার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। শেষ পাতে পড়ে গেল কিন্তু হাজমোলা। আর এখানে দেখুন একটা ক্ষীর টাইপের কোনো একটা সন্দেশ দেওয়া হচ্ছিল সবাইকে, তো এখানে সন্দেশটাও চলে এলো। তো এবার আমরা আস্তে আস্তে খাওয়া শেষ করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি সুলতাদের বাড়িতে। এসে দোতলায় কিন্তু বসে পড়লাম আবার আমি।
ভোগো কই যে।
মা কি মিথ্যে তো বাচ্চাটা।
কে কে নেবে দেবি? তোমার দিনই, তোমার দিনই।
হ্যাঁ, ও এটা খায়, চকলেট খায় ও।
না।
ও ও আসো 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 আসো। গো গো।
এই ও গেছে কি আগে গেছে কি?
হ্যাঁ ডাক, বল টফি বলে ডাক।
এইখানে তোমার।
ও কাল
শোনো, কুচিটাকে এখানে গোজো আর নিচে এরকম করে তোলো। তাই করতে হবে, আমি তাই করলাম।
উমা ভয় পেয়ে গেল।
আয়, উঠে যাচ্ছে সবাই, বাবা। সবাই উঠে যাচ্ছে।
কি খুশি হয়েছে।
ও বাবা গো, সবাই উঠে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও টফির কাছে যাও, তুমি যাবে?
মানে উঠছে তো এগুলো
এ দেখ, এ দেখ গেছে। আয় বলছে, আয় তুই আয়, যা চল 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 চল, আমি আছি পেছনে, চল চল
আয়, তুই আয়, আয়, আয়। হ্যাঁ।
চল গিয়ে আদর কর, টফিকে আদর কর, যা।
কি গো, এখানে নিচে মোবাইল ফেলেছে কে?
কি জানে তুই নাকি তুই ফেলেছিস?
কে?
তুই ফেলেছিস?
আমি কে?
খেলনা নিয়ে নিল। এই রে টফি নামছে এবার, টফি খেলনা ওদিকে গিয়ে দেখ। রেগে গেছে রে, রেগে গেছে রে।
সারাদিন অনেক মজা করলাম, হুল্লোড় করলাম। এই যে টফির সঙ্গে সুন্দর একটা সময় কাটলো। টফির কিন্তু খুব মন খারাপ যেহেতু আমরা চলে যাচ্ছি, ও লোক ভীষণই ভালোবাসে, তো কিছু করার নেই, আমাদেরকে যেতেই হবে। তো এই যে আমরা বেরোচ্ছি, সুলতা রয়েছে, কাকু রয়েছে। সুলতা জেঠিমা কিন্তু আমাদেরকে অনেক খাবার দিয়ে দিয়েছে। এই যে আমাদের চলে এসেছে টোটো, আমরা এখন ঘাটে যাব। এই যে আমরা ঘাটে পৌঁছে গেছি। এই যে ঘাটের থেকে আমরা কিন্তু এই যে রয়েছে সুলতা রয়েছে, রাহুল রয়েছে, তো আমরা এখানে কিন্তু বসবো, কিছুক্ষণ সময় কাটাবো, কাটিয়ে টাটিয়ে কিন্তু বাড়ি যাব। তো আস্তে আস্তে এই দেখুন ঘাটের থেকে আমি কিন্তু উঠে যাচ্ছি, কারণ আমার সময় হয়ে গেছে, আমার কিন্তু আরেকটা কাজ আছে সেই কারণে। তো এইভাবে আস্তে আস্তে আমি কিন্তু চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, দেখাবে আরেকটা ব্লগে। আর এখানে আমি একটুখানি কিন্তু সেঁকে নিলাম। এই জায়গাটা কিন্তু আমার খুব সেঁকার একটা খুব সুন্দর একটা প্লেস, আমি সেঁকতে ভীষণ ভালোবাসি নিজেকে। এত ঠান্ডা পড়েছিল, কিছু করার নেই, যাই হোক। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ভিডিও দেখাবো এরপরে, আরও ভালো ভালো মজার ভিডিও আসতে চলেছে। তো আমাকে সাপোর্ট করুন, আমার পেজটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করুন। টাটা।